হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টিভিএস মেট্রো ইএস 100 সিসি বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ বাইক, সেলফ আছে, digital number, smart card, token সব আছে, অল ওকে আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো একবারে ফুল ফ্রেশ বাইক, যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। টিভিএস মেট্রো চেন কাভারটা দেখবেন, ইঞ্জিন কন্ডিশনে 100 100 আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এখনও ইঞ্জিন খোলা মেলা পড়েনি, একবারে ফুল ফ্রেশ বাইকটা সীমিত কম দামে বিক্রি করা হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।